আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Tania কিচেনে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে এসেছি আমরা নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি হচ্ছে বিলাতি ধনেপাতার ভর্তা। তো এই ভর্তাটা করতে আজকে প্রথমেই আমি আমার বাগান থেকে কিছু ধনেপাতা তুলে নেব। দেখুন, আমি বেশ কয়েকটা ধনেপাতা তুলে নিয়েছি। এগুলোকে ধনেপাতাগুলোকে ভালো করে ধুয়ে নেব। তারপর এখানে আমরা শিলপাটার মধ্যে কিছুটা শুকনা মরিচ এবং লবণ দিয়ে বেটে নেব। শুকনা মরিচটাকে বাটতে হবে খুবই মিহি করে। শুকনো মরিচ বাটা শেষ হলে তারপর এতে আমরা দিয়ে দেব আগে থেকে তুলে রাখা ধনে পাতা। ধনে পাতাগুলোকে ভালো করে পিষে নিতে হবে।
পাতাগুলো।
এই পাতাটা যত পিষে হবে ততই সুঘ্রাণ বের হবে।
এই পাতা।
ধনে পাতাটা ভালো করে পিষে নিতে হবে। ধনে পাতা যখন পিষা হয়ে যাবে তখন দেখবেন এর মধ্যে খুবই ভালো একটা ঘ্রাণ চলে এসেছে। তারপর এতে আমরা দিয়ে দেব আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি। এখানে আমি দুইটার মতো পেঁয়াজ নিয়েছি। এই ভর্তাটা আপনারা ইচ্ছা করলে ব্লেন্ডারের মধ্যে করতে পারেন, কিন্তু এটা পাটার মধ্যে করলে বেশ ভালো হয়। এখানে পেঁয়াজটাও আমরা খুব ভালোভাবে বেটে নেব। তো সব সবগুলো পেঁয়াজ যখন বাটা শেষ হয়ে যাবে তখন দেখবেন ভর্তাটা খুবই মিহি হয়ে গেছে। তারপর সবগুলো উপকরণকে একসাথে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে তারপর একটা বাটিতে তুলে নেব। বাটিতে তুলে নেওয়ার পর দেখবেন এই ভর্তাটার ঘ্রাণ পুরো ঘরে ছড়িয়ে পড়েছে। তো এখন এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দেখতে পারেন। এই ভর্তাটার টেস্ট আসলেই অসাধারণ, আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।